হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা হচ্ছে তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো যেই কথা নিয়ে ব্লগে আসছে সেই কথার উদ্দেশ্য হচ্ছে, অনেক দিন থেকে ভিডিও ইউটিউবে ছাড়া হয়নি, ফেসবুকেও ভিডিও ছাড়া হয়নি, একটু প্রবলেম ছিল। তো সেই ভিডিও এরা হয়নি, ইউটিউবটা ফেসবুকটা একটু বসে গেছে। তোমরা আবার আগকার মতন ভালোবাসা দাও, ভালোবাসা দিয়ে ইউটিউবটা ফেসবুকটা তুলে দাও। তো ভালোবাসা দিয়ে সাপোর্ট দাও, এই করো, সামনের দিন আরও সামনে আগে যেতে চাইছি। তোমাদের ভালোবাসা বাড়ে ভাই সব কিছু মানে করা সম্ভব, কিন্তু অসম্ভবের কোনো বিষয় নয়। তোমরা যদি সব কিছু সাপোর্ট টাপোর্ট যদি ঠিক মতন করতে পারো তো সব কিছু সম্ভব। তো তোমরা ভিডিওতে একটু সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো যে কীরকম কীরকম তোমাদের ভিডিও দরকার। আর ট্রাক্টর স্ট্যান্ড একটু পাটের সিজনটা চলে গেলো, ট্রাক্টর স্ট্যান্ড আমি প্র্যাকটিস শুরু করব, মানে সে পাঞ্জাবে হুড আমি লাগাবো। তো এখন হুড আমি লাগাতে পারছি না, কারণ গাড়িতে পাট বহাচ্ছি। তো এখন হুডটা লাগালে অনেকই প্রবলেম প্রবলেম দেখাচ্ছে। তো হুডটা লাগানোর পরে স্ট্যান্ডে আসবো। তো আমাদের পাঁচ কাঠ ভিউটা দেখে দাও রাফিক।